Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। রাত পোহালেই কাল নববর্ষ। আমার পরিবারের সকল সদস্যবৃন্দদের জানাই অগ্রিম নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। নববর্ষের দিনটা আমি আশা করব সবারই খুব ভালোভাবে আনন্দ করে কাটবে। আর আমি গত তিন চার দিন ধরে বলেই আসছিলাম, চৈত্র সংক্রান্তির দিন আমাদের বাড়িতে কিন্তু পাঁচন রান্না হয়। তো পাঁচনের প্রস্তুতি আপনারা দেখতেই পেলেন। আপনাদের দাদাভাই সমস্ত সবজি কাটতে বসে পড়েছে। আসলে আজকের একটু খুব তাড়া আছে, কেননা আপনাদের দাদাভাইয়ের দাঁতে ইনফেকশান হয়ে গেছিলো, তো তার কারণে দাঁতের যে রুট ক্যানেল হয় তো তার সেট আপ চলছিল। ফার্স্ট সেট আপ হয়েছে সাত তারিখ, আজকে চোদ্দো তারিখ, আজকে সেকেন্ড সেট আপ, দশটার মধ্যে হসপিটাল যেতে হবে। তাই আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম, আরও কাটাকুটি করতে বসে পড়েছি। অবশ্য এটা নতুন কিছু নয়, প্রত্যেক দিনই কাটাকুটি সব কিছুটাই কমপ্লিট করে দেয়। আর প্রত্যেক বছর পাঁচনের সবটা কাটাকুটিই কিন্তু আপনাদের দাদাভাই করে, আমি কিছুই কাটাকুটি করি না। তো কাটাকুটি করতে বসে পড়েছি। আর আজকে যেহেতু একদম ফুল নিরামিষ, আর আমি কালকেই বলে রেখেছিলাম আজকে আমাদের আমের ডাল করতে হয়, তো মুগ ডালটা অবশ্যই রান্না করেছি যেহেতু নিরামিষ। মুগ ডালটা ভাজা করে ধুয়ে নিচ্ছি আর প্রেশারে জলটা বসিয়ে দিলাম। মুগ ডালটা ধুয়ে প্রেশারে দিয়ে দেবো, ডালটা সিটি দিয়ে নেবো, তাহলে ডালটা সেদ্ধ হয়ে যাবে আর কি। আর এদিকে পটল ভাজা বসিয়ে দেবো। আজকের মেনু হচ্ছে আম দিয়ে ডাল, আলু সিদ্ধ মাখা, পটল ভাজা আর পাঁচনের তরকারি। তবে আপনাদের দাদাভাই পাঁচনের তরকারি নিয়ে যায়নি, ও ডাল, আলু সিদ্ধ, পটল ভাজা আর ভাত নিয়ে গেছে। আর একটু ভাত খেয়েও গেছে, কেননা প্রথমে হসপিটাল যাবে। আর আগেরবার যখন গেছিলো সেটা তো অফিস থেকে গেছিলো, তাই পেট ভরে খেয়ে মানে কিছু খেয়ে যেতে পারেনি। অফিস থেকে বেরিয়েই তাড়াহুড়ো ছিল, তাই চলে গেছিলো। বললো একটা কেক খেয়ে ঢুকেছিলাম, কিন্তু ডাক্তার বলেছে যে একদম পেট ভরে খেয়ে আসবেন, পারলে অবশ্যই বাড়ির থেকে একজনকে নিয়ে যেতে, কেন অনেকক্ষণ ব্যাপার লাগে, মানে অনেকক্ষণের সময় লাগে, প্রায় দু আড়াই ঘন্টা লেগে যায়। তো সেই কারণেই এবার যেহেতু অফিস যাবে, কে যাবে আর ওর সাথে, সেরকম তো ঘরে তো কেউ নেই আমি ছাড়া। আর কালকে সত্যি কথা বলতে উপোস করে আজকে সকালে না শরীরটা বেশ খারাপ লাগছিল। আসলে কালকে সুগারের ওষুধ খাইনি, উপোস করে ফল টল খেয়ে পাওয়ারের সুগারের ওষুধ খাওয়াটা ঠিক হবে না দেখে নিজে থেকেই ওষুধটা কাল বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে খেয়ে নিয়েছি সকালবেলায়, যেরকম খাই টিফিন খাওয়ার আগে সেরকম খেয়ে আজকে সকালে দুটো ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখলাম শরীরটা একটু ঠিক হলো। তো যাই হোক, শরীর খারাপ তো চলতেই থাকবে, আর তার মধ্যেই কাজকর্ম সবটাই কমপ্লিট করতে হবে। শরীর খারাপ নিয়ে বসে থাকলে তো চলবে না, কাজটা তো দাঁড়িয়েই থাকবে আমাদের জন্য, আমাদের অপেক্ষায়। তত মানে কতক্ষণ আমরা এসে ওদেরকে কমপ্লিট করে তুলব। তো পটল ভাজাটা হয়ে গেল, এখন আমি ডালটা সম্বাদ দিয়ে নেবো। আজকে সাদা সর্ষে শুকনো লঙ্কা দিয়েই ডালটা সম্বাদ দিয়েছি। শুকনো লঙ্কাটা আগে দিয়ে নিয়েছি আর এখন সর্ষেটা দিয়ে দিচ্ছি। আর তরকারিতেও এই সাদা সর্ষে বাটাই দেবো, তবে আজকে তরকারিতে না তিল দিয়েছিলাম, সাদা তিল। আপনাদের দাদাভাই এনেছিল, বলল যে আজকে একটুখানি তিল দিও, পোস্তর মতনই তো তিলটা একটা দানা শস্য, তো তরকারিতে দিলে ভালোই লাগবে, কেন তেল জাতীয় জিনিস, তাই মানে দিয়েছিলাম, ভালোই হয়েছিল। তো সর্ষেটা দিয়ে আমগুলি দিয়ে দিলাম। আমটা একটু জাস্ট এপিট ওপিট ভাজা করেছিলাম, তারপরে ডালটা ঢেলে দিয়েছিলাম আর ফুটে যেতেই নামিয়ে নিয়েছিলাম। তারপর আলু সিদ্ধ মেখেছিলাম। এদিকে মেয়েও পড়তে চলে গেছে, আজকে স্কুল ছুটি আছে, কালকেও স্কুল ছুটি আছে, কিন্তু প্রাইভেট টিউটারের তো আর ছুটি নেই। আজকে সকালে দুটো পড়া, স্কুল ছুটি আছে দেখে ইংলিশ ম্যাম মানে আমার বড় মেয়ের বলল যে সকালেই পড়িয়ে দেবে, বিকেলে আর পড়তে যেতে হবে না। তাই এক টিউশন থেকে পড়ে এসে দুটো খেয়ে আবার আরেক টিউশনে চলে গেছিলো। তবে ছোটো মেয়ের টিউশন স্কুল দুটোই ছুটি, একেবারে বুধবার থেকে পড়া। তো ডালটা ফুটে গেল, ডালটা এখন নামিয়ে ফেলবো। তবে কাল অনেক বছর পর কিন্তু সাবু মাখা করেছিলাম। তবে আপনাদের দাদাভাই খেয়ে বললো একটু দুধ দিতে পারতে, সাবুটা একটু লিকুইড হলে ভালো লাগতো। আমি বললাম ভুলে গেছিলাম গো, দুধ দই যে দিতে হয়, আসলে অনেক দিন পর করলাম তো মনে ছিল না। তো এখন প্রথম ক্ষেপের রান্নাবান্না কমপ্লিট, এবারে চলুন পাঁচনটা বসানো যাক। প্রথমে গ্যাসটা ধরিয়ে নিলাম, কেন অনেকটা সবজি আর অনেকটা বেশ ভারী হয়ে গেছে, নিচ থেকে তুলে গ্যাসের ওপর রেখে গ্যাসটা নিচ থেকে জ্বালানো যায় না, একটু অসুবিধা হয়ে যায়। তো সব কিছু সবজি, সবজির মধ্যে তো অনেক কিছুই দেখেছেন, আমি আর নাম ঠাম কিছু বলতে পারলাম না, এতগুলি সবজির নাম বলা সত্যি সম্ভব নয়। তবে তার মধ্যে একটা হচ্ছে গাছের এঁচোড়। প্রত্যেক বছরই, মানে প্রত্যেক বছর বলতে চার পাঁচ বছর ধরে গাছে এঁচোড় হচ্ছে, তাই আমরা প্রথম এঁচোড়টা পাচনের দিনই কাটি, কেটে পাচনেতে দিই গাছের প্রথম ফলটা। আর প্রত্যেকবারই পাচনটা বসিয়ে ঠাকুরের নামে একটা পেন নাম ঠুকে দিয়ে তারপরে তরকারিটা রান্না করি। এতটা তরকারি তো রান্না করার সময় একটু জানি বুকের ভেতরটা কেমন লাগে, যে একই রকম টেস্ট, একই রকম দেখতে, একই রকম স্বাদের হবে তো। তবে এটা অহংকার বা গর্ব নয়, প্রত্যেকবারই কিন্তু সেই একই রকম টেস্ট, একই রকম দেখতে আর একই রকম স্বাদের হয়। আমার মনে হয় ওই একই সবজি আর একই মশলাপাতির পরিমাপটা ঠিকঠাক হয়ে গেছে দেখেই হয়তো এই জিনিসটা ঘটে। তো যাই হোক, সবজিটা এখন সেদ্ধ হয়ে গেছে, আর মানে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আমি তারপরে সজনা ডাঁটাটা অ্যাড করলাম, কেন ডাঁটাটা না প্রথমে দিয়ে দিলে পরে ডাঁটাগুলি সব খুলে যায়। আর ওদিকে প্রথমে এর আগে আমি তরকারিটা সব মানে সেদ্ধ বসিয়ে দিয়ে আর তারপরে যে বাদাম দিলাম, কাঁচা ছোলা আর শিমের দানা। শিমের দানাটা আমি কালকে রাত্রিবেলায় শুকনো কাঠখোলায় ভেজে নিয়ে তারপরে কিন্তু জলে ভিজিয়েছিলাম। আর বাদাম, ছোলা, মটর, শিমের দানাটা প্রত্যেকবারই আগের দিন রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দিই, কেন ওটা না ভিজলে তো ওই জিনিসগুলি ভিজবে না। আর তারপরে সেদ্ধ করতে দিই আর তারপরে তরকারিতে দিয়ে দিই। তো বেশ অনেকটা পরিমাণ তেল দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন কেন অতটা সবজি আমাকে এই মশলার মধ্যে দিয়ে কিন্তু বাগে আনতে হবে। আর এখানে মশলাটা একসাথে করে নিয়েছি, এর মধ্যে দিয়েছি নারকেল, আদা, পোস্ত, সাদা সর্ষে আর তিল একসাথে, মানে নারকেল আদাটা পরে বেটেছি। আর শুকনো মিক্সির বাটির মধ্যে কিন্তু আগে পোস্ত, সর্ষে ভালো করে মিহি করে ডাস্ট করে নিয়ে তারপরে কিন্তু জল দিয়ে বেটেছি। তো কড়াইতে অনেকটাই পরিমাণ তেল দিয়েছি, তারপরে পাঁচফোড়ন সম্বারে দিয়ে মশলাটা দিয়ে দিলাম। এখন সামান্য একটু জল দেবো বাটিটা ধুয়ে, কেন মশলাটা প্রচণ্ড ছিট করছে আপনারা দেখে বুঝতে পারছেন, তাই অল্প একটু জল দিয়ে দিলাম আর একটু লবণ দেবো। তবে সবজি সেদ্ধর মধ্যে কিন্তু আমি অনেকটা পরিমাণ লবণ দিয়েছি। আর এদিকে মশলাটা যখন বাটছিলাম সর্ষে আর পোস্তর মধ্যেও কিন্তু আমি অনেকটা লবণ দিয়েই তারপরে বাটাটা করেছি। আর লবণ দিয়ে বাটলে কিন্তু মশলা বাটা, শুধু সর্ষে পোস্ত কেন, যে কোনো মশলা বাটার মধ্যে যদি আপনারা লবণ দিয়ে বাটেন তাহলে কিন্তু মশলার বাটাটা কিন্তু প্রচণ্ড মিহি হয় আর টেক্সচারটাও কিন্তু ক্রিমের মতন হয়, খুব সুন্দর মোটমাট বাটাটা হয়। তো এখন আমি এখানে পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। তবে সবজি সেদ্ধর যে স্টক বা জলটা, সেটা কিন্তু আমি অল্প অল্প করে পরে তরকারিতে মিশিয়েছিলাম, সেগুলি না আর ক্যামেরার মধ্যে আনতে পারিনি। আসলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে তরকারিটাকে কিন্তু করতে হয়, না হলে যেহেতু তিল, পোস্ত, সর্ষে এসব জিনিসগুলি আছে, অনেকক্ষণ যদি আমি না নাড়াই তাহলে কিন্তু নিচ থেকে লেগে ধরতে পারে। দেখুন অনেকখানি মশলা দিয়েছি, আর যেহেতু অনেকটা সবজি, তবে আমি ওখানে এক বাটি সবজি জলটা থেকে ছেঁকে তুলে রেখেছি। এইভাবেই সবজিগুলি ছেঁকে ছেঁকে আমি দেবো, আর তার মধ্যেও সবজির থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু মেন তরকারিটা হয়ে যাবে। স্টকের জলটা পুরোটা কিন্তু লাগে না, তবে সামান্য একটু লাগে। তো দেখুন মশলাটাকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। এখন মশলাটা বেশ ভালোভাবে কষে গেছে আর মশলার থেকে তেলও কিন্তু ছেড়ে এসছে। আমি একটুখানি আর একটু মিশিয়ে নিয়ে এবারে সবজিটা অ্যাড করে দেবো। রান্নাটা কমপ্লিট করতে কিন্তু আমার মোটামুটি দু ঘন্টা লেগেছে, কেননা সবজিগুলির থেকে বেশ ভালো পরিমাণেই কিন্তু জল বেরিয়েছিল আর আমি জল কিন্তু বেশ ভালোভাবেই ছেঁকে ছেঁকেই তুলছিলাম। আর এটা প্রত্যেকবারই বেরোয়, নতুন কিছু নেই। সবজিটা দিয়ে আমি একটুখানি দাঁড়িয়ে পড়েছিলাম যে ব্যাপারটা দেখার জন্য, তারপরে আবার একটু নাড়িয়ে নিয়ে এবারে দেখুন হাতা দিয়ে এইভাবে সবজিগুলিকে ছেঁকে ছেঁকে তুলে আমি কড়াইয়ের মধ্যে মেশাচ্ছিলাম।
আর পুরোটা সবজি তো একবারে ছাঁকতে পারবো না, তাই আমি অল্প অল্প করেই সবজিগুলি একে একে কড়াইতে দিয়ে দিচ্ছিলাম। আর সবজিগুলি বেশ অর্ধেকের বেশিই সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে রান্না করতে করতে বাকি অর্ধেকটা, মানে যেটুকুনি বাকি আছে সেটা কিন্তু হয়ে যাবে। আর প্রত্যেকবারই এরকম হয়। ওই যে স্টকের জলটা আমি রেখে দিয়েছি, আর এখন পুরোটা সবজি কিন্তু দিয়ে দিয়েছি। এবারে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে হাতের কায়দায় তরকারিটাকে কিন্তু কমপ্লিট করতে হবে। মেশানোটা কিন্তু এতটা সবজির সাথে অতটা মশলা বেশ চাপের ব্যাপার, অনেকটা প্রেশার লাগে কিন্তু। দেখতে এরকম হতে পারে যে শুধু তো রান্নাটুকুই করা, কিন্তু ওটা যে নাড়বে সে বুঝবে নাড়াটা কতটা চাপের ব্যাপার ওই সবজির সাথে মশলাটা পুরোটা মেশাতে। অবশ্যই তরকারি অত সবজি কাটতে গিয়ে তো কোমর পিঠ ধরে যাবে, সেটা তো বলার কিছু নেই, ওটা যে কাটবে তারই হবে। আর সত্যি কাটাটা অনেকটাই সময় সাপেক্ষ, অনেকক্ষণ ধরেই কিন্তু বসে বসে কাটতে লাগে। মোটামুটি সবজি কাটতেও এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যায়, আর রান্না হটা হতেও মোটামুটি ওই দেড় থেকে দু ঘন্টা চলে যায় টাইম। মানে মোটমাট তরকারিটা পুরোটা কমপ্লিট করতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগে। আর আমি এখন অনেকটা পর আপনাদের সামনে আবার আসলাম, মানে ক্যামেরাটা অন করলাম। এর আগে অনেকবার আমি তরকারিটা মিশিয়ে দিয়েছি, আবার দেখলাম যে না, এবার একটু আপনাদের সামনে মেশাতে হবে, কেননা না হলে তো বুঝবেন না যে তরকারিটা বসানোর পরে যদি তরকারিটা কমপ্লিট হয়ে যায় ব্যাপারটা একটু ইনকমপ্লিট থেকে যাবে। তবে কালকের অনেকগুলি কমেন্ট এসছে, আমি না কমেন্টগুলি সত্যি কথা বলতে ভুলে গেছি। ভুলে গেছি বলতে কোথা থেকে কে করেছে এখন আমার মনে পড়ছে না, তাই আজকের আমি কোনো কমেন্ট পড়লাম না। আমার আগামী ভিডিওতে আমি অবশ্যই যারা যারা কালকের ভিডিওতে আর আজকের ভিডিওতে কমেন্ট করবেন তাদের নামগুলি যেরকম প্রতিদিন বলি সেরকমই বলবো। প্লিজ কিছু মনে করবেন না। কালকে উপোস আর আজকের এই সমস্ত নিয়ে আমার একদম মাথা থেকে বেরিয়ে গেছে কালকের আমাকে কারা কারা কমেন্ট করেছে। তবে আমি রিপ্লাই করেছিলাম রাত্রিবেলাতে, কিন্তু এখন মনে নেই। তো তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, আজকের মতন এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, good night.